দেখুন, আজকে এটি দাদুর কাছে এসেছিলাম। দাদুর লফটা দেখুন, এই পাশেও দাদুর লফট আছে, এখানে অনেক বেবি রাখা আছে। এই পাশে বেবি পায়রাগুলো আছে, কিছু পাখিও আছে এখানে।
বলবো, আমাদের উলুবেড়িয়ার একজন বয়স্ক এবং লেজেন্ড চাষি শেখ আমির আলী, ওনার আপনাকে পায়রা দেখানো হচ্ছে। উনি একটা পায়রা হাট থেকে কিনলে পায়রার কী কী সিমটম থাকলে পায়রাটা উড়বে এবং মানুষ যাতে হাট বাজার থেকে না ঠকে সেজন্য উনি একটা পায়রার সিমটম কী কী সিমটম থাকলে পায়রাটা প্রকৃত হাই ফ্লায়ার পায়রা মানা হবে সেই বিষয়ে উনি কিছু বলবেন।
পায়রার সিমটম হবে ভিয়ের মতন, হ্যাঁ, গলাটা লম্বা হবে এবং ডানাটা ছুরির মতন সোজা হবে, হ্যাঁ, বুকের কাঠিটা হবে শর্ট ফিকার, লেজের এ হবে শর্ট ফিকার, আর ডানা হবে চওড়া, হ্যাঁ, পাগুলো থাকবে ঠিক লম্বা লম্বা, হ্যাঁ, আর চোখ থাকবে অসংখ্য দানা দানা বালি বালি ভাব, রিং থাকবে, হ্যাঁ। এই ধরনের পায়রা নিলে পারে আপনারা নিশ্চিত ওড়াতে পারবেন, হ্যাঁ, ঠকবেন না, আশা করা যায়। সাধারণত আমরা পায়রা দেখি ডানা আর বডিটা তার ঠিক এইরকম দেখে পায়রা নিতে হয়।
এগুলো কি ব্লাড লাইন ম্যান?
কি ব্লাড লাইন কি আছে?
মাস্তান ব্লাডের
মস্তান ব্লাডের, এদেরই বিডিং পেয়ার। নিচেরটা
গোলা ব্লাড,
গোলা ব্লাডের। এটা
ও গোলা ব্লাড।
আচ্ছা, এইগুলো কি ব্লাড লাইনে পায়রা আছে?
একটা ফুলসুরার সঙ্গে একটা পালসার মাদি।
জোড়া করা আছে।
হুম
ছোট এদের একটাই বাচ্চা আছে না?
হুম ভেতরে আছে।
এটা কি পায়রা আছে?
ও তো গোলাপ লালের
গোলাপ লাটের।
বেরোচ্ছে না।
দাদা এইগুলো কি পায়রা আছে?
একটা জিরিয়া আছে,
আর একটা ওটা কি আছে?
ওটাও ওটাও একটা এমনি সাদা ফটকা ছুল।
জোড়া করা আছে। এটা শুধু মাদি আছে না?
মাঝি মদা বাইরে।
নটটা বাইরে আছে, নটটা বাইরে আছে। এগুলো কি গোলাপ লাটের?
না, মস্তান ব্লাডের।
মস্তান ব্লাটের। যদি বলো এই পায়রাগুলো কেমন কি ফ্লাইং আছে? বাচ্চা বাচ্চা
উড়ন কেমন আছে?
পুরন কেমন আছে
এমনি নর্মালে সাড়ে সাত আট ঘন্টা ওড়ে।
নর্মালে?
হুম
এগুলো মুন্ডি সাদা পেয়ার আছে দাদুর কাছে।
হুম
মুন্ডির সাথে কি দুটো কালো দানা নাকি?
হুম
মানে অনেকজন ভাবে যে কালো দানা পায়রা উড়ে না, এইগুলোর উড়ে তো নাকি? এর ফ্লাইং কেমন আছে?
হুম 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 যদি বলে উড়িয়ে দেখিয়ে দেবো।
আগেকার হলো মানে চাষিরা যেরকমভাবে পায়রা রাখতো, দেখুন এইটা এইভাবে। আর এরকম লফট খুব কমই থাকে
শর্ট জায়গার মধ্যে।
শর্ট জায়গার মধ্যে থেকে দাদু অনেক যত্ন করে রেখেছে। ডেকোরেশন খুব ভালো, এমনকি গুছিয়ে দাদু রেখেছে। দাদুর এই সব পাট্টা পায়রা আছে, মানে ওই যে বিডিং আপনাদেরকে দেখিয়েছি তারই সব বেবি এইগুলো নর্মাদি মিশিয়ে রাখা আছে। কিছু পায়রা
হবে না।
কিছু পায়রা দাদু উড়িয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। সব পাট্টা পায়রা দাদুর বাড়িরই।